আজকে তারাপীঠের দ্বিতীয় দিন আর আজকেই বাড়ি চলে যাব। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, রুমেই ফ্রেশ হয়ে নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আমরা এই 11টা নাগাদ বেরোবো। তো এখন এখানে বসে বসে চা খাচ্ছি। আমি যখন রেডি হয়ে রুম থেকে বেরোই আমার কর্তা তখন ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি, আমি নিজে একা একার মতোই বেরিয়ে গেছি। তো তারপরে দেখছি কি যে ও আবার বেরিয়ে গেছে, আমাকে আর দেখতে পাইনি, নিজের মতো চা খাওয়াও হয়ে গেছে। দিয়ে দেখা হলো পরে বললো ঠিক আছে চলো তুমি এক কাপ চা খাও, ওই জন্য চা খাচ্ছি। আর ওর যেহেতু চায়ের নেশা আছে, তো মানে আমি খেলাম তো ও খাচ্ছে। দিয়ে বলছে দেখো তোমাকে মাটির ভাঁড়ে দিলাম আর আমি নিয়েছি কাগজের ভাঁড়ে। তো আমি বুঝতে পারিনি ও ওর চাটা আমাকে ঢেলে দেবে, আমি এমনি ভাঁড়টা দেখাতে গিয়ে দেখলাম ওর চাটা আমাকে ঢেলে দিল। তো আর কি করব, সকালবেলায় পড়ে পাওয়া জিনিস খেয়েই নি। তো রোদ্দুর উঠেছে, জায়গাটা বেশ ভালোও লাগছে বসে থাকতে। আর মন্দির চত্বরে আমি একবার গিয়েছিলাম, একাই গিয়েছিলাম। এবার ওই রুম আমাদের যেখানে ছিল আর মন্দির যেখানে, বেশি একটা দূরত্ব নয়, কাছাকাছি, ওই জন্যই আমি একা বেরিয়ে একটু মন্দির এরিয়ায় গিয়েছিলাম। এখানে কিন্তু ঘুরে দেখার মতো বেশ কিছু সাইট সিন ছিল, চাইলে আমরা যেতেই পারতাম, চাইলে যেতে পারতাম, চাইনি গো আমরা। আমরা এটাই চেয়েছিলাম মায়ের মন্দিরে শুধু পুজোটুকু দিয়ে আবার বাড়ি ফিরবো, ওই জন্য আর কোথাও যাওয়া হয়নি। আবার যখন মায়ের কাছে পুজো দিতে আসবো তখন আবার সাইট সিনগুলো ঘুরবো। তো যাই হোক, আমি ঠাকুরকে বলছি, ঠাকুর আমার কর্তার মাথাটা যেন একটু ঠান্ডা রেখো, আমার প্রতি যেন একটু ঠান্ডা ঠান্ডা ব্যবহার করে, সবসময় একটু মানে গরম হয়ে যায় মাঝে মধ্যেই দেখি। তো যাই হোক বন্ধুরা, এই যে সাবস্ক্রাইবার বন্ধুরা, দাদা ভাইরা, সবারই একটা আবদার থাকে দিদি আমাদের ভিডিওতে দেখতে পাবো তো। এবার তোমাদের সাথে যখন সবসময় দেখা হয় তখন তো আর ক্যামেরা অন থাকে না, কিন্তু যখন ক্যামেরা অন থাকে তোমরা চলে আসো, অবশ্যই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তোমাদের আবদার কেন রাখবো না। সকাল থেকে তো টুকটাক ঘুরেই যাচ্ছি, চা খাওয়া হলো, এবার খাবার খেতে হবে। তো আমরা এক জায়গায় তখনই হই খাবার খাওয়ার সময়, জানো তো, ওই রাজু আর বুদ্ধ ওদের মতো ঘোরে, আর আমি আর মামা, ওর মামা মানে আমাদের মতো ঘুরি, কিন্তু খাওয়ার সময় আমরা এক জায়গায় হই। কলা কিনেছে, আর সকালবেলায় কচুরি, ডিম সিদ্ধ, তরকারি এগুলোই খাওয়া হচ্ছে। তবে ডিম সিদ্ধ এখনও দিয়ে যায়নি, কচুরি আর তরকারি খাচ্ছে। ওদেরকে দেখে আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে, জীর্ণ শীর্ণ দেহ একাই খেয়ে ফেলে কয়েকজনের খাবার, এটা বলেই মজা করছিলাম, তো এটা তোমাদেরকে শুনিয়েও দিলাম। আমার খাবার এখনও আসেনি, ওরা অর্ধেক খেয়ে নিয়েছে, তারপরে আমি আরও আসলাম, আর ও বললো আমি খাবো না, কালকে রাত্রে ও যে খাবার খেয়েছিল সেই খাবারই হজম করতে পারেনি। এই যে আমার খাবার চলে এসেছে। গতকাল রাত্রে কি খাবার খাওয়া হয়েছে জানো? রাত্রে তো আর কিছু শেয়ার করা হয়নি। রাত্রের মেনুতে ছিল রুটি আর মাটন কষা। তো আমরা গাড়িতে চেপে পড়েছি, আর গাড়ি ছেড়েও দিয়েছে, প্রায় 11টা বাজে। ও মাকে প্রণাম জানিয়ে টাটা বাই বাই বলছে, আমিও বলছি বাই বাই তারাপীঠ আপাতত। তো আবার যখন আসবো তখন শেয়ার করব, পুজো দেবো, সবটাই তোমরা দেখবে।
কত সুন্দর জায়গাটা, হ্যাঁ, চারদিকে শুধু ফাঁকা ফাঁকা মাঠ।
ভালো, অনেক সুন্দর। ধান কাটা হয়ে গেছে। অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে না, জমি ফাঁকা পুরো।
খেজুরের রস খাবে নাকি?
খেজুরের রস এখন পাওয়া যাবে না এই টাইমটা।
ওই যে গাছ কেটে যেত সব।
কটা বাজে দেখো?
প্রায় 11টা। গাড়ির ভেতরে যেন আর সময় কাটতে চায় না, মনে হয় কি বলবো কতক্ষণে বাড়িটা আসবে এরকম শুধু মনে হচ্ছে। গান শুনছি, একটু চোখ বুজে থাকছি, কখনো ঘুম ঘুম ভাব লাগছে, কিন্তু মানে সেভাবে অতটাও ভালো লাগছে না। ভাবছি বাড়ি, কতক্ষণে বাড়ি। বিশ্বাস করো যে কোনো জায়গায় যাই না কেন বাড়ির প্রতি একটা আলাদা টান থাকে। সেদিনকে তো দেখলে কত বাঁধাকপি ফুলকপি তোমাদেরকে দেখালাম যাওয়ার দিন, তো আসার দিনও দেখো না বাইরের দিকে একটু তাকিয়েছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। ঠান্ডায় তো কাঁচ না তুলি না, কাঁচ তুললে খুব হাওয়া ঢোকে, তো সেই কারণে কাঁচ নামানোই আছে। কাঁচের এপিঠ থেকেই তোমাদেরকে দেখালাম, একদম স্পষ্টই দেখা যাচ্ছে। সকালে যেহেতু কচুরি খাওয়া হয়েছে, মনে একটু ভয় ছিল যে শরীরে কোনো সমস্যা হবে নাকি। যখন গাড়িটা কেনা হয় কৃষ্ণনগর থেকে নবদ্বীপ আসতে গিয়ে আমার হাল খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা ভিডিওতেও সেটা দেখেছো, কিন্তু দেখো চাপতে চাপতে অভ্যেস হয়ে গেছে, এখন আর আমার অতটা কিছুও মনে হয় না। এখন খাবার খেয়ে উঠলেও আমি মানে ভালোভাবেই চাপতে পারি, আবার খালি পেটে থাকলেও কোনো সমস্যা হয় না। আগে তো দূরে গেলে আমি খেতামই না খাবার, ভয়ে যে আমার শরীরে হয়তো সমস্যা হবে, কিন্তু এখন মানে খেতে খেতে একটু আধটু করে অভ্যেস করেছি, এখন আর কিছু হয় না। অনেকটা রাস্তা প্রায় আমরা পার করে ফেলেছি। যাওয়ার দিন যা সময় লেগেছিল মনে হচ্ছে আসার দিন তার থেকে একটু কম সময় লাগলো। আমরা তেমন কোথাও দাঁড়াই না, আসার দিন যেটুকুনি দাঁড়িয়েছি যাওয়ার দিনও সেইটুকুই দাঁড়িয়েছি। তো ভাবছি এবার একটু মিষ্টি নিতে হবে বাড়ির জন্য। প্রসাদ তো শুধু হাতে নিয়ে যাওয়া যায় না, প্রসাদের সাথে একটু মিষ্টি না দিলে কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর একটা জায়গা থেকে পুজো দিয়ে যাচ্ছি, বাড়ির মানুষদের তো একটু প্রসাদ দিতে হবে, তো ওই জন্য ও নেমে গেল মিষ্টি আনতে। মিষ্টি কিনে নিয়ে আসুক, ততক্ষণ আমরা গাড়ির ভিতরে বসি। তো এই যে এই জায়গাটায় না, এর আগেও কিন্তু আমরা যখন এদিক ওদিক যাই নেমে চাটা খাই কিংবা এই জায়গাতে ঘুরতেও আসি, বাজারে আসি, তো রাজুর হঠাৎ মনে হলো যে কলা খাবে, আমাকে জিজ্ঞাসা করছে মামি কলাগুলো তুমি কোথায় নিয়েছো? আমি বললাম নিয়েছি তো বড় ব্যাগে, সেখান থেকে ডিকির মধ্যে ঢুকানো আছে। ও এখন কলা বের করবে। রাজু নেমেছে, বুদ্ধও নেমেছে, শুধু একমাত্র আমি ভেতরে রয়েছি। ওই দেখো ডিকি খুলে এখন বলছে আমি কলা খাবো, কিন্তু আমি যে কোন চেনের মধ্যে রেখেছি সেটাই বুঝতে পারছি না। মানে আমি নিজে রেখে নিজেই ভুলে গেছি। একটা ব্যাগের মধ্যেই আমরা মানে চারজনের জিনিস নিয়ে গেছিলাম। এই ব্যাগটা খুব বড়, আর তাছাড়া তেমন কিছু জিনিস নিইনি তো। একটা স্টোল নিয়েছি, তাও ব্যবহার করিনি। আর একটা স্টোল গায়ে দেবো বলে সোফার মধ্যেই রেখে এসেছি। নতুন জুতো বার করে সেটা রেখে এসেছি, পুরনো জুতো পরে এসেছি, জানো। মানে আসার সময় আমার সেরকম অতটা মাথার ঠিক ছিল না, যেরমভাবে পেরেছি চলে এসেছি। বাড়ি থেকে বেরোনোর সময় হাসি মুখে বেরোনো হয় না তো, ওই ঝামেলা ঝাঁটির মধ্যে বেরোই, দিয়ে আর অত কিছু মাথায় থাকে না, জানো তো। তো এবার কলা খাবে, এবার দেখো ও কী কাণ্ড করে আমার মতোই। আমার বেশিক্ষণ ধৈর্য থাকে না যে কোনো কিছু খুলতে, ফাঁস দেওয়া ছিল সেটা না করে ও সোজাসুজি ছিঁড়ে ফেললো। পুজোয় যে কলাগুলো দেয় বর্তমান কলা, তার থেকে আমার মনে হয় কি যে এই সিঙ্গাপুরি কলাগুলো খেতে বেশি ভাল লাগে, মিষ্টি লাগে, ওগুলো একটু টক টক লাগে। আর আমি তো ভিডিওয় অনেকবার বলেছি কলা আমার খুব পছন্দের খাবার, তাতে কাঁচা কিংবা পাকা যাই হোক না কেন, কাঁচায় তরকারি আর পাকায় এভাবে খাওয়া দারুণ লাগে খেতে। আমার কলা খাওয়া হতে হতেই ও মিষ্টি কিনে নিয়ে চলে এসছে। তো এখানে 200 টাকার মিষ্টি রয়েছে, গুড়ের মিষ্টি নিয়েছে বলল, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, চিনির রসের মিষ্টির থেকে গুড়ের রসের মিষ্টিটা বেশি ভালো লাগবে খেতে। এবার যেন মুখটা একটু বেশি জলজল করছে খুশিতে। বাড়ি চলে এসেছি প্রায় কাছাকাছি, আমাদের সেই চেনা পরিচিত বাঁশবাগানের রাস্তা, যেই রাস্তা দিয়ে আমি আমার বাপের বাড়ি যাই। তো এই রাস্তাটা হচ্ছে একদম আমাদের বাড়ি যাওয়ার শর্টকাট মেন রোড থেকে। তো এই রাস্তা দিয়ে যেতে গিয়ে এই যে মন্দির পড়ে, একটা দিনের জন্য একটু দূরে ছিলাম, বেশি দূরে না। আমাদের বাড়ি থেকে তারাপীঠ কিন্তু খুব একটা বেশি দূরত্ব না, তাতেই মনে হচ্ছে কতদিন যেন আমরা সব বাড়ি ছাড়া। যাক, বাড়ির কাছে চলে এসেছি, এখন খুশিতে খুশিতে গান শুনতে শুনতে ঠিক বাড়ি পৌঁছে যাব।
শান্তি।
তারাপীঠ ভ্রমণ কমপ্লিট। হ্যাঁ, চলে এসেছি বাড়িতে। ঠাকুরের কাছে গেছিলাম, সেটা তো আলাদা রকম শান্তি, ওটার সাথে কোনো কিছুর তুলনা হয় না, কিন্তু বাড়ির সাথেও কোনো কিছুর তুলনা করা যায় না। বাড়িতে এসে অনেক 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 শান্তি। যখনই পরিচিত রাস্তায় ঢুকেছি আমাদের বাঁশবাগানে, তখনই আমার মনে আমার লাড্ডু ফুটছিল, লাড্ডু। তো এখন চেঞ্জ করবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, ননদিনীর হাতের রান্না খাবো। কারণ ওকে বলা হয়েছিল আমাদের আস্তে আস্তে সন্ধে হবে, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি ঘন্টা তিনেকের মধ্যে। যেতে গিয়ে যতটা টাইম লেগেছে আসতে গিয়ে অতটা লাগেনি। তো এখন বাড়ির খাবার খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, দিয়ে বিকালবেলা ভাবছি একটু প্রসাদ দিতে বেরোবো, মায়ের কাছেও যাব।
এসি আমার গিন্নি ঝাড় দিতে শুরু করে দিয়েছে।
এসেই ঝাড় দেয়া না, এটা এমন কোনো মহৎ কাজ না, করতেই হবে। আর ওই প্রথমে ব্যাগ থেকে রাজুগুলো রাজু সব বের করে নিল, সিঁড়ির ওখানে এক গাদা সব জড়ো হয়েছে, কালকে কাচবো।
আছে
আর যেগুলো কাচার রাখলাম, যেগুলো ব্যবহার হয়নি আলমারিতেই তুলে তুলাম। ওর আয়রন করা জামা ও পরেই নি, কেচে কি করবো বলো?
একদম।
আর ই করবো, এবার খাওয়া দাওয়া করবো। সুন্দর রান্না করে খাবার দিয়ে গেছে, ঘরে খাবারগুলো রয়েছে, ভালো সেন্ট বেরোচ্ছে, মনে হয় মেনুটা ভালোই আছে। দেখাও গা তো একবার বন্ধুদের।
এখানে আমাদের খাবার রেডি। এটা হচ্ছে মাছ, এটাও মাছ, বাঁধাকপি, লাইট না মাংস, আর এটা হচ্ছে ভাত, গরম গরম ভাত একদম রেডি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটু বাইরের দিকে আসলাম। অবেলায় আর শোবো না, ভাল লাগছে না, শুলে গা ঢিস করবে। তো দেখো কতগুলো পাথর ভিজানো রয়েছে, এগুলো কি বলে, টাইলস, তাই তো? পাথর নয়, পাথর আলাদা। তো এই পাথরগুলো আমাদের বাড়িতে, আমাদের গামলা না তো, আমাদের গামলা না তো, এ কি বললাম, এ তো ভাড়া করা গামলা। আমি ভেবেছি আমাদের এই সিলভারের গামলাগুলো, এগুলো আমাদের বাড়ির কাছেই বাড়ির মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরে বসানো হবে। আমাদের এই বাপি কাজ করছে তো, ওই জন্য আমাদের বাড়িতেই ভিজিয়ে রেখেছে।
তো আর কি, এখন একটু ঘুরু ঘুরু করি। এখন আমি তারাপীঠের মুড়ি খাচ্ছি। গতকালকে রাত্রে রুটি নেওয়া হয়েছিল, বা রুটি খেয়ে আমার ঠিক পড়তা হয় না, ভাত খাবো না তবু ঠিক আছে মুড়ি খাবো, রুটি খাবো না, এরকম একটা ব্যাপার। একটা রুটি খেয়েছিলাম আর ওকে বললাম মুড়ি কিনে নিয়ে আসো, দিয়ে ছোটো প্যাকেটেরই এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছিলো। কটা মুড়ি খেয়েছি আর কটা মুড়ি নিয়ে এসেছি। এই মুড়িটা খুব ভালো লাগে, বেশ লবণ লবণ ভাব। আর এখানকার মুড়ির থেকে ওখানকার মুড়িটা একটু আলাদা মনে হচ্ছে, তো ওই জন্য ভাবলাম কি এখন দুটো মুড়ি খাই, শুকনো মুড়ি একটু তেল মাখিয়ে নিয়েছি। আর ঘরে দুটো বিস্কুট ছিল, কোটোয় দেখলাম দুটোই রয়েছে, আমি দুটো আমি খেয়ে কোটোটা খালি করে দিই, আবার কালকে এনে ভরা হবে। তো যাই হোক, এখন বসে বসে মুড়ি খাবো। বাড়ি আসার পর বাড়ির শ্যুট খুব কমই নেওয়া হচ্ছে, সেভাবে নেওয়া হচ্ছে না। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন 10:30 বাজে। আমি রাত্রের খাবার বেড়ে নিয়েছি, গরম ভাত করেছি আর এই লঙ্কা ভাজা, দেখেছ? তো এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি রাত্রের খাওয়া দেখিয়ে। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।